খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, পশ্চিমবঙ্গের প্রায় 100 বর্গ কিলোমিটার জমিতে খননের অনুমতি চেয়ে রাজ্য সরকারকে চিঠি দিয়েছে কেন্দ্র। সংসদে এক প্রশ্নের জবাবে এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী। উত্তর 24 পরগনার অশোকনগর ছাড়াও একাধিক জায়গায় খনিজ তেলের সন্ধান মিলেছে, কিন্তু এখনও যেসব জায়গায় খনন কার্য বা তেল উত্তোলন শুরু করা যায়নি, এর জন্য রাজ্য সরকারের প্রয়োজনীয় অনুমতি পাওয়া যায়নি বলেও অভিযোগ। পেট্রোলিয়াম বা খনিজ তেল বিবেচিত হয় দেশের সম্পত্তি হিসাবে। তবে কোনো রাজ্যের মাটির তলায় এই সম্পদ থাকলে কেন্দ্রকে সেখানে খননের জন্য রাজ্যের কাছ থেকে পেট্রোলিয়াম মাইনিং লিজ বা PML সংগ্রহ করতে হয়। 2020 সালে অশোকনগর থেকে খনিজ তেল উত্তোলনের জন্য পশ্চিমবঙ্গ সরকারের কাছে PML এর আবেদন জানায় খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস কর্পোরেশন। অভিযোগ, 4 বছর পেরিয়ে গেলেও PML দেয়নি রাজ্য সরকার। সূত্রের খবর, ওই সংক্রান্ত অনুমতি চেয়ে কেন্দ্রের তরফে মোট 19টি চিঠি পাঠানো হয়েছে রাজ্যের কাছে। তার মধ্যে 14টি গিয়েছে ONGC-র থেকে, 3টি চিঠি রাজ্য সরকারকে সরাসরি পাঠিয়েছে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক। এছাড়া ডিরেক্টরেট জেনারেল অফ হাইড্রোকার্বন থেকে আরও 2টি চিঠি দেওয়া হয়েছে, কিন্তু অভিযোগ এখনও রাজ্য সরকারের সাড়া মেলেনি। 2018 সালে উত্তর 24 পরগনার অশোকনগরে খনিজ তেলের সন্ধান পাওয়া যায়। সেখানকার মোট 5.88 বর্গ কিলোমিটার এলাকায় ওই তেল রয়েছে বলে জানায় ONGC। তারপরেও একাধিক জায়গায় তেলের সন্ধান মিলেছে বলে দাবি কেন্দ্রের। তালিকায় রয়েছে রানাঘাট, কাকপুলের মতো এলাকা। রাজ্যের অন্তত 99.6 বর্গ কিলোমিটার এলাকায় খনিজ তেল রয়েছে বলে দাবি কেন্দ্রের। ওইসব এলাকায় খননের জন্য রাজ্যকে দফায় দফায় চিঠি দিয়েছে কেন্দ্র। সংসদের শীতকালীন অধিবেশনে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার রাজ্যে পেট্রোলিয়াম শিল্পের ভবিষ্যৎ সম্পর্কে জানতে চেয়ে প্রশ্ন করেছিলেন। তার জবাবে রাজ্যকে দেওয়া চিঠিগুলির কথা জানিয়েছেন পেট্রোলিয়াম মন্ত্রী। কেন্দ্রীয় সরকারের দাবি, পশ্চিমবঙ্গে খনিজ তেলের জন্য ইতিমধ্যেই 1045.5 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। যদি খনন কার্যের মাধ্যমে রাজ্যের মাটির তলা থেকে তেল উত্তোলন শুরু করা যায়, তবে সেই বাবদ প্রতি বছর পশ্চিমবঙ্গের আয় হতে পারে 8126 কোটি টাকা। সঙ্গে রাজ্যে প্রচুর কর্মসংস্থানের সুযোগও তৈরি হতে পারে বলে দাবি কেন্দ্রীয় মন্ত্রী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।